আজ নন্দীগ্রামের সোনাচূড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির বারোটি আসনে নির্বাচন হচ্ছে। বিজেপি ও তৃণমূল উভয় দলই সব আসনে প্রার্থী দিয়েছে। ভোট ঘিরে এলাকায় কড়া পুলিশি প্রহরা। গত সপ্তাহে শুভেন্দু অধিকারী গড়চক্রবেড়িয়া সমবায় জয়ের ভবিষ্যৎবাণী করেছিলেন, যা ফল ঘোষণায় সত্যি হয়। এবারে তিনি সোনাচূড়াতেও জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী। বিজেপির দাবি, যথাযথ কড়া প্রহরা ভোটের প্রভাব বিস্তারিত করতে চাইছে তৃণমূল। অন্যদিকে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী তৃণমূলও।
এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুর জেলায় একান্নটা সমবায় সমিতিতে ভারতীয় জনতা পার্টি সমর্থিত রাষ্ট্রবাদীরা জিতেছে। প্রতীক থাকে না, তাই আমরা সরাসরি দলের জয় বলি না ওদের মতো। তা এটাতে সমবায়ীরা, অংশীদার বন্ধুরা ভোটদান করেন। আমাদের এখন অবধি একান্নটা সমবায় সমিতি কোলাঘাট থেকে এগরা আমরা জিতেছি এবং যেখানে হিন্দু মেজরিটি আছে শেয়ার হোল্ডার, এমন কোনো সমবায় সমিতি আমরা হারিনি। যেখানে মুসলিম মেজরিটি আছে সেখানে তৃণমূল কংগ্রেস জেতে।
আপনার খবর আপনার ভাষায়।